যে নারী শুধু তার সেন্ট বা আতর সুঘ্রাণওয়ালা, অর্থাৎ যেটা হাঁটতে গেলে অন্য পুরুষের নাকে লাগে এমন ঘ্রাণওয়ালা সেন্ট দিছে, দিয়া হাঁটছে, কসম আল্লাহর নবী বলছে, ওই শুধু এই সুগন্ধ সেন্ট যে পুরুষের নাকে লাগলো, এই নারী জানিয়া, ব্যভিচারী নারী, ব্যভিচারী নারী, ব্যভিচারী নারী। নবী বলছে এই নারীও ব্যভিচারী, শুধু এই পুরুষের নাকে তোমার সুঘ্রাণ লাগাইলা কেন? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীতে কোন পাপের কারণে আল্লাহ সবচেয়ে বেশি রাগ করে? নবীজি বলছে আজ-জেনা, ব্যভিচার। পুরুষ কিংবা নারী যখন ব্যভিচার করে, জেনা করে, আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয়। এজন্য ইসলামে সবচেয়ে ভয়ানক শাস্তি কোন পাপের? এই জেনা। এর চাইতে ভয়ঙ্কর কোনো শাস্তি না। বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি হয়, পরকীয়া হারাম, স্বামী আছে কিন্তু অন্য পুরুষের সাথে সম্পর্ক, স্ত্রী আছে কিন্তু অন্য মহিলার সাথে সম্পর্ক, এরকম পুরুষ বা নারী বিবাহিত যদি জিনা করে, ইসলামের শাস্তি হলো পাথর মেরে তারে হত্যা কর। আর অবিবাহিত ছেলে মেয়ে যদি জিনা করে, ইসলামের শাস্তি হলো চামড়ার বেত দিয়ে, চাবুক দিয়ে 100 বেত্রাঘাত করো সকলের সামনে। একাকী করলে হবে না, সমস্ত মানুষের উপস্থিতিতে মানুষ যেন সেটা দেখে। কোরআনে বলছে, কোরআন শরীফের সরাসরি আয়াত, আপনার কাছে যেটা যেমনই মনে হোক, এটা আল্লাহর বিধান, এটা শরীয়তের ফয়সালা। তাহলে এই জন্য আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুসা হয় নারী পুরুষের হারাম মেলামেশা, নারী পুরুষের হারাম সম্পর্ক। আজকে নওজোয়ানের চরিত্রের, চেহারার, মোবাইলের এই আসক্তির মূল কারণ নারী। ক্লাস 8-এ পড়ো, মেট্রিকে পড়ো বেটা, 24 ঘন্টা মোবাইল লইয়া বসে থাকো, কি করো আমরা বুঝি না? আমরা বুঝি না? চুলের এই পেখম, চুলের এই ফ্যাশন কার জন্য করছো আমরা বুঝি না? জামার আর এই প্যান্টের এই ফ্যাশন কাকে দেখাচ্ছ?
যার তাও জানে না, কি ভুলে গেছে তাও ভুলে গেছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর বলে এটা ভুল না ভি ভুল গিয়া, ভুলে গেছে যে তাও ভুলে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো শ্রেষ্ঠতম নবী, কোরআনে এই আয়াতটা এই জন্যই শুধু পড়ছি। মক্কার কুরাইশরা বলতো নবীজিকে নাউজুবিল্লাহ পাগল। আল্লাহ তাআলা ওয়াদা করছে, কসম করছে যে বন্ধু আমি কসম করে বলছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার উপরে 24 ঘন্টা আমার নেয়ামত বর্ষিত হয়, এমন নেয়ামত প্রাপ্ত বন্ধু আমার, আপনি পাগল হইতে পারেন না। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আল্লাহ বলছে বন্ধু আপনি ধৈর্য ধরেন, আপনাকে যে যত মন্দ বলে প্রত্যেকটা মন্দের জবাবে আমি আপনাকে হিসাব ছাড়া অফুরন্ত পুরস্কার প্রতিদান দিতেই থাকব। এরপরে আল্লাহ বলছেন, এই আমার শেষ কথা শোনো যুবক, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছে বন্ধু আপনি পৃথিবীবাসীর সামনে আমি আল্লাহ আপনার ব্যাপারে চ্যালেঞ্জ করলাম, আপনাকে আমি আল্লাহই সর্বশ্রেষ্ঠ সুমহান সর্বোচ্চ উত্তম চরিত্রে দিয়ে সাজিয়েছি, পাঠিয়েছি। এবার আমি আল্লাহ পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করছি যে তোমরা যে আমার বন্ধুকে যে যাই বলছো, আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, যদি হিম্মত হয় তোমরা আমার রসুলের 63 বছরের জীবনে একটা সেকেন্ডের উপরে তোমরা দেখো, পরীক্ষা করো, এক সেকেন্ডের উপরে একটা লাল কালির দাগ বসানো যায় কিনা। গত 1450 বছরে এই পৃথিবীর কেউ পারে না নবীর এক সেকেন্ডের উপরে কোনো একটা লাল কালির দাগ বসাইতে পারে না। নবীজির একটা নিঃশ্বাসের উপরে কেউ দাগ বসাইতে পারে নাই যে মুহাম্মদ আরবির এই আচরণটা সুন্দর হয় নাই, উত্তম হয় নাই, এমন নাই। বরং আমরা কিতাবের মধ্যে পড়ছি, যত উত্তম গুণ আছে সব উত্তম গুণকে যদি বলা হয় আকৃতি ধারণ করো, যেমন বিনয়, সাহসিকতা, ধৈর্য, তাকওয়া, মনে করেন এগুলো উত্তম গুণ। যত উত্তম গুণ আছে সব উত্তম গুণকে যদি বলা হয় আকৃতি ধারণ করো, তাহলে যেই আকৃতিটা আসবে বারবার সেই আকৃতিটাই হচ্ছে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিনয়ে যিনি সেরা তিনি মুহাম্মদ, চরিত্রে যিনি সেরা তিনি মুহাম্মদ, ধৈর্যে যিনি সেরা তিনি মুহাম্মদ, সাহসিকতায় যিনি সেরা তিনি মুহাম্মদ, লজ্জায় যিনি সেরা তিনি মুহাম্মদ, তাওয়াক্কুলে যিনি সেরা তিনি মুহাম্মদ, ইয়াকিনে যিনি সেরা তিনি মুহাম্মদ। সব রঙে, সব ঢঙে, সব গুণে, বাহ্যিক চেহারায় আর আত্মিক গুণে সব কিছুতেই তিনি শ্রেষ্ঠ। আচে তু আচে খুবা হামা দারাম তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, নবী 1.25 লাখ আম্বিয়ার যত গুণ একা যদি আপনার মাঝে খুঁজি, আপনি সব, আপনি একাই সব। আচে খুবা হামা দারান তু তনহা দারি, আপনি একাই সব, আপনি একাই সব। মুসার যত মোজেজা আপনার মাঝে আছে, ঈসার যত মোজেজা আপনার মাঝে আছে, আদম থেকে নিয়ে ঈসা সব নবীর যত বৈশিষ্ট্য আপনি একার মাঝে সব আছে। এত বড় শ্রেষ্ঠতম রাসূল আল্লাহ আমাদেরকে দিছিলেন। একটা একটা সুন্নাত আমাদের অনুসরণ করার কথা, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, ঘর থেকে জীবনের শেষ প্রান্ত পর্যন্ত, কিন্তু আমরা প্রত্যাখ্যান করছি। আজকে আপনাদের কাছে আমি এটাই বলে গেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ ভালোবাসেন, ভালোবাসার দাবিতে আমি ধাক্কাধাক্কি করতে চাই না, ভালোবাসার দাবিতে আমি ঝগড়া করতে চাই না, বাকি আমি এতটুকুই শুধু বুঝাই, ভালোবাসার দাবিতে নবীজির সুন্নাতের অনুসরণ আপনাকে করতে হবে। নবীজির একটা একটা সুন্নত অনুসরণ যে করে সেই কেবল নবীজিকে ভালোবাসে। যার মধ্যে নবীজির সুন্নাতের অনুসরণ নাই, সে ভালোবাসার দাবিতে ধোকাবাজ, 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 মিথ্যাবাদী, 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 মিথ্যাবাদী। বছরের পর বছর আপনার মেসওয়াক করতে মনে থাকে না, আপনি নবীকে ভালোবাসেন। বছরের পর বছর আপনি বিড়ি সিগারেট খান, আপনি নবীকে ভালোবাসেন। মিথ্যা, মিথ্যা, ধোকা বেটা, ধোকা, ধোকা বেটা, ধোকা। হালাল হারামের কোনো পার্থক্য নাই। তুমি কিসের নবীকে ভালোবাসো? চরিত্রের কোনো, আখলাকের কোনো খবর নাই, তুমি কিভাবে নবীকে ভালোবাসো? তোমার স্ত্রী বেপর্দা, তুমি কেমনে নবীকে ভালোবাসো? তোমার ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশনে নাচ গান, নর্তকীর ছবি, বউ বাচ্চা জিফুত নাতি নাতনি সিনেমা দেখে, নাটক দেখে, সারাদিন সারা রাত টেলিভিশনে, তুমি কেমনে নবীকে ভালোবাসো? তুমি চা দোকানে টেলিভিশনে বসে বসে নর্তকী দেখো, তুমি কেমনে নবীকে ভালোবাসো? কথা বললেই গালি ছাড়া কথা বলতে পারো না, তুমি কেমনে নবীকে ভালোবাসো? এরা সব মিথ্যা দাবিদার, মিথ্যা দাবিদার। শতভাগ সুন্নাত যার মধ্যে আছে, আখলাক যার মধ্যে আছে, ইমান ইসলামের পাবন্দি যার মধ্যে আছে, সেই রসুলের আশেক, সেই রসুলের প্রেমিক, সেই নবীকে ভালোবাসে। যদি বলেন আমার মধ্যে কম আছে, হ, আমার যেটা কম আমারও দায়িত্ব সেটা ঠিক করা, আপনার যেটা কম আপনারও দায়িত্ব এটা ঠিক করা। কথা বোঝেন নাই? আপনি এই কথা বলিয়ে হালাই দিল তো না যে আরে কত হুজুরে তো দেখছি উল্টা পাল্টা, হ উল্টা পাল্টা হোক, আপনি ঠিক করেন। কথা বোঝেন নাই আমার?
আপনি ঠিক করেন, আপনি হুজুরের লগে আল্লাহর সামনে দাঁড়াইতেন না, আপনাকে আপনার একা দাঁড়াইতে হবে। অতএব এটা বললে আপনি পার পাইতেন না, দুনিয়া আপনি গাছ জোর দেখাইলে হবে না। আখেরাত, আখেরাত আসল বিষয় কি বলেন না? আখেরাত। ऐसे রাহে ইয়া ওইসে রাহে, ওহাঁ দেখনা ফের कैसे রাহে। এভাবে থাকেন আর ওইভাবে থাকেন, আসল বিষয় হলো ওখানে কেমন থাকবেন। অতএব এই দুই কথা শেষ, আমার কথা শেষ। এক নম্বর আমি বলছি, কিশোর যুবক ভাই, নিজের আখলাক, নিজের আখেরাতের কথা ভাইব, নষ্ট হইও না। বয়স্ক বাবাদেরকে বলছি, আপনারা নিজের এবং পরিবারের নিজের এবং স্ত্রী সন্তানের ব্যাপারে ঈমান, আমল, নামাজ, আখেরাতের ফিকির করবেন, বলেন ইনশাআল্লাহ। আর আমরা সবাই মিলে সবার জন্য কথা হলো নবীজির সুন্নাতের মাধ্যমে ভালোবাসার প্রমাণ দিতে হবে। কিসের মাধ্যমে বলেন? আবার বলেন। একটা একটা সুন্নত শিখে নেন। আপনি আপনার তরিকায় থাকেন, আপনার কাছে আমি এনে তরিকা বেচতে পাইছি না, কথা বুঝছেন না? আমি আমার একটা দরবার লই আইছি না যে আসেন কেটা কেটা ঢুকবেন বাসে উঠে লইয়ে যাবো না। আপনি আপনার জায়গাতে থাকেন, আপনি আপনার জায়গাতে থাকেন, আপনি আপনার হুজুরের কাছেই থাকেন, আপনি আপনার পীর সাহেবের কাছেই থাকেন, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখার বিষয় হলো একটা একটা সুন্নাত নিজের জীবনে আনেন, নিজের জীবনে আনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানদণ্ড বানান, নবীজিকে অনুসরণীয় বানান, আর কোনো ঝগড়া থাকবে না, আর কোনো ফিতনা হবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আমরা সব সময় এটা বলেই যাই, আমরা সারা মাস আমরা সব সময় আমরা এটা বলেই যাব, বলেই যাব। আমরা সারা বছর সারা মাস নবীকে ভালোবাসি, আমরা প্রতিদিন ভালোবাসি, প্রতিদিন সুন্নাত যে অনুসরণ করে সে নবীকে সারাক্ষণই ভালোবাসে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ এশার নামাজ হবে, এরপর আবার যথারীতি ওলামায়ে কেরাম নসিহত করবেন। আমার প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল অনেক অনেক সুন্দর বয়ান করে, অনেক সুন্দর। মাওলানা অনেক বড় আহলে ইলম, আপনারা তার বয়ান শুনবেন। এবং সর্বশেষ আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতের বয়ান শুনে দোয়া করে এরপরে যাবেন। আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন, আমিন।